এক একটা পোস্টে দেখি ঠাকুর দেওঘর থেকে পাবনায় চলে, পাবনা থেকে দেওঘর চলে এলেন কেন? তাড়া খেয়ে চলে এসছেন। তারা ঠাকুরকে তাড়া করা হয়েছে, ঠাকুর তাড়া খেয়ে এখানে চলে এসছেন। ভারতবর্ষের কোন অবতার তার জন্মস্থান পরিবর্তন করেনি আজকে আমি জানতে চাই। রামচন্দ্র অযোধ্যায় জন্মেছিল, তাকে চোদ্দ বছরের বনবাস দেওয়া হয়েছিল। সে শ্রীলঙ্কায় গেছিল রাবণ বধ করতে। কি করতে গেছিল সে? তাড়া খেয়ে গেছিল। শ্রীকৃষ্ণ সারা জীবন বৃন্দাবনে থাকতে পারতো, সেখান থেকে তাকে মথুরা হয়ে দ্বারকায় যেতে হলো কেন? তাড়া খেয়ে গেছিল। আর অনুকূল ঠাকুর পাবনা থেকে দেওঘরে চলে এলেই সেটা তাড়া খেয়ে চলে আসা হয়।
এটা আবার কোন ছাগল এসেছে? ভগবান শ্রীকৃষ্ণ আর ভগবান রামচন্দ্রের তুলনা করতেছে ঠাকুর অনুকূলের সাথে। আরে এই ছাগল, আমাদের ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখ, ভারতবর্ষের প্রতিটা কোনায় কোনায় ভগবান শ্রীকৃষ্ণ আর ভগবান রামচন্দ্রের মহিমা বিস্তার করা আছে। একটু ভালো করে তাকিয়ে দেখ আর খোঁজ খবর নিয়ে দেখ, এই ভারতবর্ষের মাটিতে ভগবান শ্রীকৃষ্ণ আর ভগবান রামচন্দ্রের কতটা গুণের কথা প্রচলিত আছে আর কতটা তাদের তীর্থস্থান রয়েছে। আর সেই ভগবান শ্রীকৃষ্ণ আর ভগবান রামের তুলনা করতেছিস তুই ঠাকুর অনুকূল চন্দ্রের সাথে, লজ্জা করে না তোর? ভগবান রামচন্দ্র স্বদেশ প্রত্যাবর্তন করেছিল অসুর বিনাশ করার জন্য। লঙ্কায় গিয়ে, লঙ্কাপুরীতে গিয়ে সেখানে সে রাবণকে বধ করেছিল। ঠিক সেরকমই ভগবান শ্রীকৃষ্ণও তার স্বদেশ প্রত্যাবর্তন করেছিল অসুর নিধন করার জন্য। আর ঠাকুর অনুকূল চন্দ্র এক জায়গা থেকে আরেক জায়গায় পালিয়ে এসেছিল কিসের জন্য, সেটা আমাদের থেকে তুই বেশি ভালো জানিস। ঠাকুর অনুকূল চন্দ্র কোনো অসুর নিধন করার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় পালিয়ে আসেনি, পালিয়ে এসেছে তার কুকর্মের জন্য। এই ঠাকুর অনুকূল চন্দ্র তার জীবনে কয়টা নারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল তা ঠিক সে নিজেও জানে না এবং বলতে পারে না। একবার এই ঠাকুর অনুকূল চন্দ্রকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি বিয়ে করেছেন? ঠাকুর বলেছিল হ্যাঁ। তখন প্রশ্ন করা হয়েছিল যে কয়টা বিয়ে করেছেন? তখন এই ঠাকুর উত্তর দিয়েছিল যে ছয়টা থেকে সাতটা। যেখানে সে তার বউয়ের সংখ্যাই ঠিকমতো বলতে পারে না, ছয়টা নাকি সাতটা, সেখানে সে কি করে সাধারণ মানুষের খোঁজ খবর রাখবে? যে অনুকূল ঠাকুর তামাকখোর, যে সারাদিন কলকি খেয়ে দিন কাটায়, তাকে আপনারা এই কলিযুগের অবতার বানিয়ে দিলেন। এই সমস্ত কথাবার্তা পাওয়া যায় তাদেরই একটি পুস্তক থেকে, যেই পুস্তকটির নাম আলোচনা প্রসঙ্গ। যাকে আপনারা এই কলিযুগের অবতার বানিয়ে দিয়েছেন, যাকে আপনারা এই কলিযুগের ভগবান মনে করতেছেন, সে নিজেও জানে না যে তার কটা বউ। আপনারা যারা ভাবতেছেন যে এই অনুকূল ঠাকুর আপনাদেরকে পাপ থেকে উদ্ধার করবে, আপনাদের পাপ মোচন করে দিবে, আপনারা ভুল ভাবতেছেন। আপনারা আসল ভগবান ছেড়ে নকল ভগবানের পিছে দৌড়াচ্ছেন।
ভগবান হতে গেলে চার বেদের জ্ঞান থাকা চাই। এই অনুকূল ঠাকুরের চার বেদের জ্ঞান কি আছে? আপনারা কি আদৌ প্রমাণ দিতে পারবেন? তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি, দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা একটা লাইক করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।